আসসালামু আলাইকুম। আট শিকের সিলভার প্রিন্ট ছাতা কিনবেন, সিদ্ধান্ত আপনার। টাকা দিয়ে নাম কিনবেন না ছাতা কিনবেন? টাকা দিয়ে যারা ছাতা কিনবেন, আজকে ছাতাটি হচ্ছে তাদের জন্য। কেন বলছি একটু পরেই আপনারা বুঝতে পারবেন এবং আপনাদেরকে আমরা বুঝিয়ে দেব আমি। এটা হচ্ছে ফারুকের আট শিক সিলভার প্রিন্ট ছাতা, ফারুকের আট শিক সিলভার প্রিন্ট ছাতা। এটা হচ্ছে সুইচ দিলে খুলবে আর সুইচ দিলে বন্ধ হবে। তো ছাতাটা হচ্ছে এইরকমের খুবই আকর্ষণীয় একটা মোড়কের মধ্যে থাকবে। উপরের কভারটা যে কালারের হবে সেই কালারেরই কিন্তু ভিতরে কাপড়টা হবে। এবং প্রিন্ট দেখেন কতগুলো আছে। এইটা হচ্ছে আপনার, এটা কি কালার বলে, এটা হচ্ছে কলাপাতা কালারের টাইপের একটা কালার, এটা হচ্ছে মেরুন টাইপের একটা কালার, এটা হচ্ছে রেড টাইপের একটা কালার, এটা হচ্ছে এটা হচ্ছে আকাশি টাইপের একটা কালার। এখন এটা হচ্ছে সিলভার প্রিন্ট। আমি প্রথমে যে কথাটা বলেছি, ছাতাটা ফারুকের আটশিক প্রিন্ট ছাতা। এটা জাস্ট এখানে একটা সুইচ থাকবে, সুইচটা দিবেন, ছাতাটা খুলে যাবে, ছাতাটা খুলে যাবে। এই রকমের প্রিন্ট হবে, আকর্ষণীয় প্রিন্ট হবে। ভিতরে হবে হচ্ছে এরকম সিলভার কোটেড করা, সিলভার কোটেড করা। এবং ছাতা হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এইটা আমাদের কোড নাম্বার হচ্ছে ST তিনশো দশ। এইটার কোড নাম্বার হচ্ছে ST তিনশো দশ। ছাতার নাম হচ্ছে ফারুক আটশিক সিলভার প্রিন্ট ছাতা। তো এইটার প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা হচ্ছে আপনার পাইকারি প্রাইস।